কোন রাখার চেষ্টা করছে কিনা সে বিষয়টি নিয়ে আমরা শুনতে হাম যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক আহ সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতি বিদ্যায় নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতি বিদ্যের হাতেই থাকা উচিত তো সেই জন্য আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ডটি নিতে হয়েছে আর যেটি বলেছেন যে

আপনি গিয়েছিলেন নাকি আপনাকে ডেকে নেওয়া হয়েছে আ সেখানকার বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন ল এন্ড অর্ডার সি আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেটশিপ দেওয়া হয়েছে শোনাবাই নিয়ে ল এন্ড অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের খুব অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলোর নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং কিছুদিন আগে আপনারা সেনা প্রধানের একটা বক্তব্য দেখেছেন যে বক্তব্যকে আমি ব্যক্তিগত ভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা হয়েছে আর এখানে যেটা বলছেন যে আমি একটু নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচ অগস্টের পূর্বে আমরা জনগণকে ছাত্র নাগরিকের সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি বেশিবাদ বিরোধী একটা ধরনের একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল